Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Kk's vlog. আজ ছিল হনুমান জয়ন্তী, আর আমরা হনুমানজির পুজো দেখতে মন্দিরে চলে যাই। সেখানে গিয়ে দেখি অনেক ভিড়, তার উপরে গরম, কিছু করার নেই। তারপর পুজো শেষ করে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। ভিড় থাকার কারণে কোনো ভিডিও ক্লিপ করতে পারিনি। পাশেই পুজো হচ্ছিল রামলালার, সেখানে গিয়ে আমরা একটু প্রণাম করি এবং আশীর্বাদ নিয়ে পাশে চলে যাই। পাশে হচ্ছিল মহাদেবের পুজো, সেখানেও আমরা আশীর্বাদ নিয়ে প্রণাম করে একটু ভজন শুনে নিই। ভজন শেষ করে আমরা হাঁটা দিই। তারপর আমরা টোটোতে চেপে যাই। টোটোতে চেপেই আমি আমার বোনটার ভিডিও করছি, আজ তোকে অনেক সুন্দর দেখাচ্ছে। আর আমার পাশে বসেছিল একটা দিদি। তারপর আমরা বাড়ি ফিরে আসি। বাই বাই গাইজ, পরের ব্লগে দেখা হচ্ছে। তোমরা সকলে ভালো থেকো।